ক্যাম্পাস থেকে বাড়ি যাচ্ছি। আমার বাড়ি আর ক্যাম্পাসের মাঝখানের ব্যবধানে অনেক কিছু রয়েছে, যার মাঝে অন্তম হাসপাতাল। হাসপাতালের সামনে যেতেই দেখতে পেলাম একটা ছেলে খুব চিন্তিত, এদিকে সেদিকে দৌড়াদৌড়িতে আছে। একের পর এক ফোন করেছে। দেখে মনে হলো খুব কাছের কেউ হয়তো অসুস্থ। একটু সে একসময় রাস্তার ওপরে উঠে যায়, যার ফলে পেছন থেকে একটা গাড়ি এসে ধাক্কা দেয়। এতে কোনো সমস্যা হয়নি, ভাগ্য ভালো যে গাড়ি সময় মতো ব্রেক ধরতে পেরেছে, না হয় সে আজ বেঁচে থাকতো না। তবে গাড়ির আলতো ধাক্কাতে সে পেছন দিয়ে সরে এসে আমার শরীরে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেয়। রাগের মাথায় আমিও তাকে খুব জোরে একটা ধাক্কা দিই।
মেয়েটার ধাক্কায় আমি একটা স্টিলের কারেন্ট বোর্ডের সাথে ধাক্কা খাই, যার ফলে স্টিলের কোনা লেগে আমার হাতের বেশ কিছু অংশ মেলে পড়ে। বিদায় খুব বেশি হচ্ছিল রক্তক্ষরণ।
দেখে চলতে পারেন না? একে তো নিজে গাড়ি নিচে পড়ে মরতে যেতেন, মরলেন না, ড্রাইভার বাঁচাই দিল। নিজে যখন বেঁচে গেছেন তবে আমাকে কেন মারতে এসেছেন? রাস্তায় মেয়ে দেখলেই ধাক্কা দিতে ইচ্ছে হয়। বেহায়া, নির্লজ্জ, তোদের মতো লুচ্চাদের জন্য আজ মেয়েরা হেনস্থার শিকার।
আমি চুপটি করে দাঁড়িয়ে মেয়েটার বকবক শুনছিলাম। তারপর একটা সময় মেয়েটা চলে যায় আর আগমন হয় আমার বন্ধু রাসেলের। তাকে কল করেছি ইমার্জেন্সি B- রক্তের প্রয়োজন, আর এই রক্ত আমার চেনা জানার মধ্যে একমাত্র আমার বন্ধুর আছে। আসলে ঘটনা হলো, সামনে একটা ভার্সিটি আছে, আমি সেখানে নতুন ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে আমি আসার আগে ভার্সিটি থেকে এখানে চলে আসি। আর এখানে আসার কারণ হলো আমার বন্ধু এখানে পড়ে। ও হ্যাঁ, বলতে ভুলেই গেছি, আমার নাম যে রাকিব। ভার্সিটি থেকে বাড়ি যাওয়ার পথে দেখলাম একটা পথশিশু অজ্ঞান হয়ে পড়ে আছে। তাকে আমি তুলতে গিয়ে দেখলাম মাথা পিছন দিক দিয়ে ফেটে গেছে। তাড়াহুড়ো করে হসপিটাল নিয়ে আসি। ডাক্তার বলেন রক্ত লাগবে, তাই রাসেলকে কল দিলাম। রাসেলের আগমনে আমি রাসেলকে নিয়ে চলে যেতে লাগলাম।
আমার খেয়াল হলো ছেলেটা আমাকে ধাক্কা দিয়েছে, আমিও তাকে ধাক্কা দিয়েছি। তার উপর আমি তাকে আরো কত কথা শোনাই, কিন্তু জবাবে সে আমাকে কিছুই বলল না। সেও তো আমার প্রতিবাদ করতে পারতো। ধুর, রাগের মাথায় খুব বাজে ব্যবহার করে ফেললাম। পেছন দিক দিয়ে তাকিয়ে দেখতে পেলাম সে হসপিটালের ভেতর ঢুকছে। মন মেজাজ তার এমনিতেই খারাপ, হসপিটালের দুশ্চিন্তার শিকার, আর আমি তার উপর এমন ব্যবহার করেছি। তারপর আমি আর কিছু না ভেবে তাকে ডাক দিলাম, এই যে শুনছেন, হ্যালো মিস্টার, এই যে। কিন্তু কোনো পাত্তাই পাইনি। তাই দৌড়ে গিয়ে আমি তার হাতটা ধরে ফেলি।
হাউস।
সরি সরি, কি হয়েছে আপনার? হাত দিয়ে এত রক্ত আসছে কেন? কিছুক্ষণ আগেই তো ভালো ছিলেন, এত রক্ত আসলো কিভাবে?
তার পেছনে আপনার হাত রয়েছে।
আমার হাত মানে?
মানে আমার বন্ধুর হাত দিয়ে রক্ত আসার কারণ আপনি।
এই কি বলেন, আমি আবার কি করলাম?
আপনার হয়তো মনে নেই, আপনি যে তাকে ধাক্কা মেরেছেন, সেই ধাক্কা খেয়ে ওই স্টিলের তার হাতে লেগে ছিলে গেছে।
আমি ভাবতেই পারিনি আমার দ্বারা এত বড় একটা ভুল হয়ে যাবে। আমি আসলে বুঝতে পারিনি, আমাকে প্লিজ ক্ষমা করবেন। আমি আসলে রাগের মাথায় এসব করেছি। আমার বোঝা উচিত ছিল যে আপনার এখন মন মেজাজ ভালো নেই, আপনি দুশ্চিন্তায় পড়ে আমার সাথে দুর্ঘটনাবশত ধাক্কা খেয়েছেন। আমাকে ক্ষমা করবেন প্লিজ।
আচ্ছা সমস্যা নেই, আপনি তো আর ইচ্ছা করে করেননি, সমস্যা নেই, আপনি যেতে পারেন।
দাঁড়ান, কই যাচ্ছেন?
আসলে ভেতরে আমার একটা রুগী আছে, তাকে রক্ত দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনার রোগীকে রক্ত দিন, কিন্তু আপনার রক্ত বন্ধ করারও তো ব্যবস্থা করতে হবে, না হলে আপনাকেও পরে রক্ত দিতে হবে।
আচ্ছা আমি ম্যানেজ করে নেব, আপনি আসতে পারেন।
আমার মনে হলো ছেলেটা আমার ওপর ভীষণ রাগ করেছে, আর আমি একদমই চাই না আমার ওপর কেউ রাগ করুক। ছেলেটা রাগ করেছে আর তার রাগের পেছনে আমি দায়ী, এই ভেবে আমি কেঁদে ফেলি।
আরে আরে আপনি কাঁদছেন কেন?
আমার জন্য আপনার হাতটা কেটে গেল।
আরে এটা তো দুর্ঘটনা, আপনি তো ইচ্ছা করে করেননি।
আসেন, আপনাকে ব্যান্ডেজ করিয়ে দেই।
সমস্যা নেই, আমি নিজেই করে নিতে পারবো।
বললাম না, আসেন, আমি করিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে আসেন। তারপর আমি রাসেল এবং ওই মেয়েটাকে নিয়ে হসপিটালের ভেতরে চলে যাই। ভেতরে যাওয়াতে ডাক্তার বললেন রক্ত ম্যানেজ হয়েছে। জবাবে আমি আমার বন্ধু রাসেলকে দেখিয়ে বলি সে রক্ত দেবে। তখনই রাসেল বলে,
কিন্তু রাকিব, আমি তো রক্ত দিতে পারবো না।
ভাই না করিস না, রক্ত না দিলে একটা প্রাণ যেতেও পারে।
রক্ত দিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তো গত পরশুদিন একজন রোগীকে রক্ত দিয়েছি।
এখন আমি কি করব? আমি বোধহয় সেই বাচ্চাটাকে আর বাঁচাতে পারবো না।
আমাকে কি বলা যাবে কোন গ্রুপের রক্ত চাই?
B negative.
তাই বি নেগেটিভ তো আমার রক্ত।
তারপর আমি মেয়েটাকে সব খুলে বলি।
ঠিক আছে, আমি রক্ত দিতে পারবো, তবে একটা শর্ত আছে।
জি আপনার সব শর্তে আমি রাজি।
আমি রক্ত দিতে যাচ্ছি, তবে আপনি আগে আপনার হাতটা ব্যান্ডেজ করান।
আচ্ছা সমস্যা নেই, আমি করিয়ে নেব।
করিয়ে নেব না, এখন করান।
আচ্ছা আমি যাচ্ছি, আপনি প্লিজ রক্ত দিন।
আচ্ছা, এই দাঁড়ান তো, আপনার নাম্বারটা দিয়ে যান।
জি বলুন। কেন?
ব্যান্ডেজ করিয়ে যদি আপনি উধাও হয়ে যান, তাই রক্ত দেওয়ার শেষে আপনাকে কল করব।
আচ্ছা ঠিক আছে নিন।
আসলে নাম্বার চাওয়ার পেছনে আরও একটি কারণ হলো, যে ছেলেটা এতক্ষণ এত দুশ্চিন্তা করেছে একটা অচেনা অজানা একটা পথ শিশুর জন্য, সে ছেলেটা তার কাছের মানুষের জন্য কি করতে পারে একবার ভেবে দেখুন। আসলে ছেলেটা একটা লক্ষ্মী, প্রেমে পড়ে গেছি। আমার রক্ত দেওয়া শেষ হওয়ার আগেই ছেলেটা আমার কাছে এসে হাজির।
আপনি ঠিক আছেন তো?
জি, আমি ঠিক আছি। কেন, আমাকে কি অসুস্থ মনে হয়?
ছি ছি, কি বলেন?
আপনার নাম্বারে একটা কল দিয়েছি, হিমি লিখে সেভ করে নেবেন।
কেন?
সেভ করতে বলেছি, করবেন। এত প্রশ্ন করেন কেন?
আচ্ছা পরে আমি নাম্বারটা সেভ করে নেবো। তখনই মনে হলো আমার ফোনে তো হিমি নামে অনেক নাম্বার রয়েছে। আমার কাজিনের নাম হিমি, রাসেলের গার্লফ্রেন্ড মানে আমার ভাবির নাম হিমি, ভার্সিটি মিসের নামও হিমি, ফ্রেন্ড একটার নামও হিমি। এই নাম্বারও যদি হিমি নামে সেভ করি তো আমি পাগল হয়ে যাব। উপস্থিত সময়ে মাথায় কোনো নাম না আসায় প্রিয়তমা লিখে সেভ করে নিলাম।
রক্ত দেওয়া শেষে আমি যখন বাসায় আসতে যাব তখন আমি শুনেও না শোনার ভান করে হেঁটে যাচ্ছি।
আপু শুনছেন?
একসময় ছেলেটা এসে আমার হাত ধরে। কি হাত ধরেছো কেন?
আসলে আপনাকে আমি পেছন থেকে অনেকবার ডাক দিছিলাম, কিন্তু আপনি আমার আওয়াজ শুনতে পাচ্ছিলেন না, যার ফলে আপনার হাতটা ধরেছি।
তো আপনি আমায় কি নামে ডেকেছিলেন?
আপু,
আমি কি আপু? আমার নাম তো হিমি।
তারপরও নাম ধরে ডাকলে কেমন লাগে?
পরের বার থেকে যেন আর আপু ডাক না শুনি।
তো কি বলে ডাকবো?
নাম ধরে হিমি বলে। তোমার নাম কি?
রাকিব।
আমি তো তোমায় রাকিব বলেই ডাকবো, তোমার আপত্তি থাকলে জান বলে ডাকবো।
না না, কোনো আপত্তি নেই, আপনি আমাকে রাকিব বলেই ডাকেন।
পারবো না।
কেন?
জানি না।
তো কি বলে ডাকবেন?
জান।
আপনার ইচ্ছা, বাসা পর্যন্ত নামিয়ে দেবো।
যেতে চাইলে আসো।
তারপর আমি রাসেলের কাছ থেকে বাইক নিয়ে হিমির সাথে চলে আসতে লাগলাম। ভাই একটু বোঝা ট্রাই কর, এরকম মেয়ে হারানো মানে নিজের কপালে কুড়াল মারা। বিয়ে তো তাকেই করবো। আহা। আচ্ছা ভাই। তারপর আমি হিমিকে নিয়ে বের হলাম। আপনার বাড়ি কোন জায়গায়?
এখন বাড়ি যাওয়ার ইচ্ছা নাই।
কেন?
বাইক চড়তে আমার ভালো লাগে। আপনার কাছে বাইক আছে, তাই আমার আর বাড়ি যেতে ইচ্ছে করছে না।
বাইক না থাকলে কি আপনি বাড়ি চলে যেতেন?
আসলে আমার হাঁটতেও ভালো লাগে।
তার মানে হেঁটে হেঁটে আসলেও আপনি বাড়ি যেতে চাইতেন না, তাই তো?
ঠিক ধরেছেন।
তো আপনি বাড়ি কেন যেতে চাচ্ছেন না?
সারা জীবন থাকতে চাই তোমার সাথে।
কোথায়? মানে বলেন না।
কিছু না। এই, তুমি কি আমাকে তুমি করে বলতে পারো না?
কেন বলুন তো?
না, আমার আপনি আপনি ভালো লাগে না।
আপনার ভালো লাগা না লাগাতে আমার কি?
সব তোর, সব আমার। যে জিনিস ভালো লাগবে না সেই জিনিস তুইও করতে পারবি না, বুঝেছিস?
হ্যাঁ।
তারপর হঠাৎ করে মনে হলো রাকিবের মনে আমাকে নিয়ে কেমন যেন একটা ফিলিংস কাজ করে। এই রাকিব, তোমার ফোনটা দাও তো, কাজ আছে, একবার দাও।
কেন? তারপর আমি হিমিকে আমার ফোনটা দিই।
রাকিবের ফোন হাতে পাওয়ার সাথে সাথে আমার ফোন থেকে রাকিবের ফোনে একটা কল করে ভেবেছিলাম আমার নাম্বারটা সে আপু হিমি এরকম কিছু একটা দিয়ে সেভ করবে। ভাবতেই পারিনি সে অল্প কিছুক্ষণের মাঝেই আমি তার প্রিয়তমা হয়ে যাব।
নাম্বার প্রিয়তমা লেখা সেভ করে দেখে হিমির রিয়াকশনটা খুব মায়াবী ছিল। বুঝতে পারছিলাম না সে রাগ করে আছে নাকি প্রেমীয় লোক। বুকের ভেতরে একগুচ্ছ সাহস নিয়ে বললাম, এভাবে তাকিয়ে আছো কেন?
আবার আপনি? বলেছি না তুমি করে বলতে।
এভাবে তাকিয়ে আছো কেন?
ভালোবাসো আমাকে?
জি।
কি হলো,
কিছু না তো।
ভালোবাসো?
আপনি মানে তুমি?
আমি তো বাসি মনে হয়।
মনে হয় কেন?
তুমি ভালোবাসো কি না?
হ্যাঁ, প্রেমে পড়ে গেছি।
প্রেম করবে?
না।
কেন?
বিয়ে করতে আপত্তি নেই।
রাজি।
কিসে?
বিয়েতে?
তাই?
কবুল কবুল কবুল।
কলিজা।